নমস্কার বন্ধুরা, barna's yummy kitchen আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটি অতি সুস্বাদু সহজ রেসিপি। কত চটজলদি অনায়াসে একটি সুস্বাদু চিকেন রেসিপি আমি রেডি করে ফেলবো সেটা আজকে আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে নিই। এই রেসিপিটা গরম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অনায়াসে পরিবেশন করা যায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তাতে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। এখানে নিয়েছি জিরে, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি। এই ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, ফোড়ন থেকে মিষ্টি সুগন্ধ বেরোবে, তখন কেটে রাখা 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে। গ্যাস কমিয়ে ভাজবো না, আর এই পর্যায়ে আমি লবণও দেব না। লবণ দিলেই পেঁয়াজ থেকে জল ছাড়া শুরু হবে, পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমি চাইছি একটু ক্রিস্পি করে পেঁয়াজটা ভেজে নিতে, তবে একদম সোনালি করে ভাজার প্রয়োজন নেই, হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। অন্যদিকে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে আমি 30 কোয়া রসুন, 20-25টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো একটুখানি পেস্ট করে নিয়েছি, মানে একবার ঘুরিয়ে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করিনি। আর এটা সম্পূর্ণ জল ছাড়া করতে হবে যাতে একটু দানাদার থাকে। সেই রেডি করা মশলাটা সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদাটা আমি ওর সঙ্গে বাটিনি, তাহলে আদাটা দানা দানা থেকে যেত, মুখে পড়লে খেতে বাজে লাগতো, সেই জন্য আদাটা আলাদা করে বেটে নেওয়া আছে। সমস্ত বাটা মশলা দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় আর মশলা থেকে তেল রিলিজ হয়ে যায়। খুব ভালো করে আমি এই বাটা মশলা কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল আলাদা হওয়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম 1 চা চামচ। ধনের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, আর রঙের জন্য পরিমাণ মতো হলুদ, সামান্য একটু জল দিয়ে ভালো করে এই গুঁড়ো মশলাটাও এখন কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার পর অবশ্যই কিন্তু একটু জল ব্যবহার করতে হবে, তা না হলে গুঁড়ো মশলা একদম পুড়ে যেতে পারে বা ধরা গন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য সামান্য একটু জল দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে গুঁড়ো মশলাটাও আরও একবার কষিয়ে নেব। এইভাবে মশলা কষানোর পর এর মধ্যে অ্যাড করে দেব একটুখানি চিকেন মশলা। সানরাইজের চিকেন মশলাটা আমি 1 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। সামান্য একটু আবারও জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে মশলাটা আবারও একবার কষিয়ে নেব।
এই যে স্টেপ বাই স্টেপ মশলাটা কষানো হচ্ছে, এতে কিন্তু রান্নার স্বাদটা দুর্দান্ত হবে। সমস্ত মশলা থেকে যখন তেল রিলিজ হয়ে যাবে সেই পর্যায়ে ধুয়ে রাখা 1 কেজি চিকেন আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে চিকেনটা আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব, তারপর একটু ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে কিন্তু চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এই পর্যায়ে যদি ভালো করে না কষাই তাহলে পরবর্তীকালে মশলা চিকেনের মধ্যে ঢুকবে না বা খেতে বাজে হবে। সেই জন্য প্রথম পর্যায়ে চিকেনটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে চিকেনের বাইরে একটা ভালো শক্ত লেয়ার তৈরি হয়ে যায় আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। মশলা একদম শুকিয়ে ড্রাই হয়ে যাবে আর চিকেনটা সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম হাই রেখে এইভাবে চিকেনটা কষিয়ে নেব 10 থেকে 15 মিনিট সময় পর্যন্ত। দেখতেই পাচ্ছেন চিকেন কত সুন্দর কষানো হয়ে গেছে। তেল কিন্তু মশলা থেকে একদম ছেড়ে গেছে, তেল সম্পূর্ণ রিলিজ হয়ে গেছে। আমি এখনও চিকেনটা বেশ কিছুক্ষণ সময় এইভাবে হাই ফ্লেমে কষিয়ে নিলাম। এইবার প্রয়োজন অনুযায়ী লবণ আমি রান্নায় ব্যবহার করলাম। লবণ কিন্তু কিছুতেই আগে দেওয়া যাবে না, কারণ লবণ যখনই চিকেনের মধ্যে অ্যাড করে দেব তখনই চিকেন থেকে জল ছাড়া শুরু হবে, চিকেন সফট হওয়া শুরু হয়ে যাবে আর চিকেনটা গলে যাওয়া শুরু হবে। চিকেনগুলো যে গোটা গোটা থাকে সেটা কিন্তু লবণটা পরে অ্যাড করার কারণেই। এখন লবণ দিয়ে আরও একবার 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোটা গোটা চিকেন সম্পূর্ণ কষানো হয়ে গেছে, চিকেনগুলো রয়েছেও খুব সুন্দর। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে 5 থেকে 7 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। এই পর্যায়ে চিকেন থেকে জল বেরোবে, চিকেন সফট হবে আর চিকেনের মধ্যে সমস্ত মশলার টেস্ট ঢুকবে। এতে চিকেনটা খেতে দুর্দান্ত হবে। এই পর্যায়ে চিকেনের ফ্লেভার, স্বাদ, সব মশলা চিকেনের ভেতর ঢুকলে তখন চিকেনটা খেতে দুর্দান্ত হবে। এইভাবে আপনারা একবার রান্না করবেন, দেখবেন অসাধারণ খেতে হয়। আমি আরও একবার মিনিট 15-র জন্য ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে চিকেনটা রান্না করে নিলাম। এই পর্যায়ে দেখুন চিকেন থেকে প্রচুর জল বেরিয়েছে। আমি কিন্তু আলাদা কোনো জল আর চিকেনের মধ্যে ব্যবহার করব না। চিকেনটা আগেই খুব ভালো করে কষিয়ে নেওয়া আছে, তাই আর কষানোরও প্রয়োজন নেই। চিকেন রান্না কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা ইউনিক চিকেন কষা রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কত অসাধারণ খেতে হয়। গরম গরম ভাত, ফ্রায়েড রাইস, লুচি, রুটি, পরোটা, নান, কচুরি, ডালপুরি সব কিছুর সঙ্গে কিন্তু এই চিকেন কষাটা আপনারা অনায়াসে পরিবেশন করে দিতে পারেন।
আপনারা চিকেন মশলা ব্যবহার না করলে এই পর্যায়ে একটু শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু চিকেন মশলাটা ব্যবহার করেছি তাই গরম মশলার গুঁড়ো আর ব্যবহার করব না। আর হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবেন। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন কষার ইউনিক রেসিপিটি। এখন ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে মিনিট 15 আমি রেখে দেব। 15 মিনিট পর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম যে কত দুর্দান্ত দেখতে হয়েছে এই চিকেন কষা রেসিপিটি। এটা একবার আপনারা বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।